আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গরুর মাংসের একটি ব্যতিক্রম একটি রেসিপি করে দেখাবো। আপনার সচরাচর এক ধরনের রেগুলার যে রেসিপি করে খান, এটা একটু ব্যতিক্রম রেসিপি। আজকে আপনাদেরকে গরুর মাংসের কোরমা করে দেখাবো। সামনে কুরবানি ঈদ, আপনারা এই চাইলে এভাবে মাংসটা রান্না করতে পারবেন, অসাধারণ লাগে। তো গরু মাংসের কোরমা বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। জন্য প্রথমে বাটিতে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি, হাফ কাপের থেকেও কম। জয়ফল দিয়ে দিয়েছি এক টুকরা, জয়ত্রী দিয়েছি এক টুকরা, আর 4-5টা কাজু বাদাম, 10-12টার মতো চীনা বাদাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 6-7টা, আর কাঠবাদাম দিয়েছি 2টা। এখন আমি ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। মূল রান্নায় চলে যাব। এখানে গরু মাংস নিয়েছি 1 কেজি থেকে একটু কম। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, মাঝারি সাইজ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন, যতটুকু বড় নিতে চান। তো মূল রান্না চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ঘি দিবেন। আর প্রথমে গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে 1 মিনিটের মতো ভেজে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে 2 মিনিটের মতো ভেজে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 30 সেকেন্ডের মতো ভেজে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি। দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভাজতে হবে আদা রসুনটাকে, যাতে কাঁচা গন্ধ ভাজা স্বাদটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজ বাটাকেও আমি 2-3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গুঁড়া মশলা দেবো। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়াটা হাফ চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যদি পুরোটাই কোরমা রং সাদা রাখতে চান তাহলে শুকনা মরিচটা দিয়েন না। আমি আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর টক দই দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর এখানে আমরা হলুদ ব্যবহার করা যাবে না কোরমাতে। আবার অনেকে শুকনো মরিচও ব্যবহার করে না, আমি আবার একটু শুকনো মরিচ দিলাম। দিলে একটু কালারটা হালকা একটু রেডিশ রেডিশ আসে, লালচে আসে, এই জন্য দিলাম। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো 4 থেকে 5 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। নিয়ে ধুয়ে রাখা মাংসের পিসগুলো এখন দিয়ে 2-3 মিনিট আমি ভেজে নেব মশলার সাথে।
ভেজে অল্প একটু পানি দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো আমি মাংসটাকে কষাবো। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি পর্যায়ে থাকবে। আর এই 20 মিনিটের মধ্যে আমি 2-3 বার ঢাকনা খুলে খুলে নেড়ে দিব। এই কোরমাটা আপনারা রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। 20 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে দিলাম আর গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। পানিটা ওরকম করে দিবেন যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও একেবারে মাখা মাখা থাকে। একবার ঝোলটা শুকিয়ে ফেলবেন না, ভালো লাগে না। এখন ঢেকে আমি 25 থেকে 30 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করব। এর মধ্যে ঢাকনা খুলে আমি আরও 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর 5-10 মিনিট পর পর একটু নেড়ে দিবেন। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার 4 থেকে 5টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আবার 10 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। এর মধ্যে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও আর ঝোলটাও প্রায় ঘন হয়ে এসেছে। এখন আর ঢাকবো না, খোলা অবস্থায় আর 5-10 মিনিট রান্না করে নামিয়ে নিব। নামানোর আগে এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি, টমেটো সস দিয়েছি, ব্যালেন্স রাখার জন্য টেস্টটা আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাও আপনারা অ্যাভয়েড করতে পারেন, যারা পছন্দ করেন না তারা দিবেন না। তো তৈরি হয়ে গেল গরুর মাংসের কোরমা। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। তো তৈরি হয়ে গেল বিফ কোরমা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।